চিত্রসঙ্গে আমরা নজর রাখবো তমলুকের দিকে। ভোটার তালিকা সংশোধনী ঘিরে জালিয়াতি তমলুকে। একই বুথে তিনশো তেতাল্লিশ জন জীবিত ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়ার জন্য সাত নম্বর ফর্ম জমা দিয়ে শ্রীঘরে ঠাঁই হলো এক বিজেপি নেতার। খোদ বিএলওর পরিবারের সদস্যদের নামও বাদ দেওয়ার চেষ্টা করা হয়েছিল বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে পূর্ব মেদিনীপুরের রাজনৈতিক শোরগোল চরমে। ঘটনা তমলুকের পদুম বসানের দুশো বিয়াল্লিশ নম্বর বুথে। অভিযোগ, পিতুল সাহা গ্রামের বিজেপি নেতা অমিত মণ্ডল ওই বুথে তিনশো তেতাল্লিশ জন ভোটারের নাম বাদ দেওয়ার জন্য সাত নম্বর ফর্ম জমা দেন। নিয়ম অনুযায়ী সাত নম্বর ফর্ম কেবলমাত্র মৃত বা স্থানান্তরিত ভোটারদের নাম বাদ দিতে ব্যবহৃত হয়, কিন্তু দেখা যায় যাদের নাম বাদ দেওয়ার আবেদন করা হয়েছে তারা সকলেই জীবিত। কারসাজি ধরা পড়ে যখন ওই বুথের বিএলও আসফাক আলী বেগ দেখেন তার নিজের মা, ভাই এবং বোনের নাম ওই তালিকায় রয়েছে। এরপরই তিনি প্রশাসনিক স্তরে অভিযোগ জানান। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে অভিযুক্ত বিজেপি নেতা অমিত মণ্ডলকে গ্রেপ্তার করে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে যে খবরের দিকে নজর রয়েছে ABSK News, ভোটার তালিকায় সংশোধনী ঘিরে জালিয়াতি তমলুকে। একই বুথের তিনশো তেতাল্লিশ জন জীবিত ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়ার জন্য সাত নম্বর ফর্ম জমা দিয়ে শ্রীঘরে ঠাঁই হলো এক বিজেপি নেতা। খোদ বিএলওর পরিবারের সদস্যদের নামও বাদ দেওয়ার চেষ্টা করা হয়েছিল বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে পূর্ব মেদিনীপুরের রাজনৈতিক শোরগোল চরমে। ঘটনা তমলুকের পদুম বসানের দুশো বিয়াল্লিশ নম্বর বুথে। অভিযোগ, পিতুল সাহা গ্রামের বিজেপি নেতা অমিত মণ্ডল ওই বুথে তিনশো তেতাল্লিশ জন ভোটারের নাম বাদ দেওয়ার জন্য সাত নম্বর ফর্ম জমা দেন। নিয়ম অনুযায়ী সাত নম্বর ফর্ম কেবলমাত্র মৃত বা স্থানান্তরিত ভোটারদের নাম বাদ দিতে ব্যবহৃত হয়, কিন্তু দেখা যায় যাদের নাম বাদ দেওয়ার আবেদন করা হয়েছে তারা সকলেই জীবিত। কারসাজি ধরা পড়ে যখন ওই বুথের বিএলও আসফাক আলী বেগ দেখেন তার নিজের মা, ভাই ও বোনের নাম ওই তালিকায় রয়েছে। পরেই তিনি প্রশাসনিক স্তরে অভিযোগ জানান। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে অভিযুক্ত বিজেপি নেতা অমিত মণ্ডলকে গ্রেপ্তার করে।
এলো, সে একটা অভিযোগ করেছে যে তার পরিবারের নাম, এটা কি বলবেন?
এটা শুধু এখানে নয়, এটা গোটা রাজ্য জুড়ে বিজেপির একটা প্রক্রিয়া শুরু হয়ে গেছে যে যে করেই হোক মৃত মানুষদের, যারা জীবিত আছে তাদের নামগুলোকে কেটে মৃত মানুষে পরিণত করতে হবে। এই কাজের কর্মসূচি হিসাবেই কিন্তু এই কাজগুলো এরা করছে। অবাক করা ব্যাপার, যিনি বিএলও সাধারণ মানুষের হয়ে কাজ করছেন তার পরিবারের নামই মৃতদের তালিকায় চলে যাচ্ছে। মানে এর চেয়ে ভয়ানক জিনিস বিজেপি তৈরি করতে পারে এটা।
কি কি অভিযোগ উম, করেছেন? কি হ্যাঁ, কিসের ভিত্তিতে, মানে এই যে উম, মানে ফর্ম সেভেন যেটা।
কিসের ভিত্তিতে বলুন? মানে কোন অভিযোগ আপনি জানতে চাইছেন? হ্যাঁ, আমি কোনো বিশেষ মারফত জানতে পেরেছি যে আমার বুথে আমার নিজের পরিবারের সকল মেম্বার সহ আরও কিছু লোকের নামে ফর্ম সেভেন অ্যাপ্লাই করা হয়েছে যে তাদের নাম কাটা হয়, কিন্তু তারা প্রত্যেক অথেন্টিক। ইভেন আমার যে ফ্যামিলি আছে, আমার মা শিক্ষারত্ন পুরস্কার পেয়েছেন, আমার ফ্যামিলির অলমোস্ট সবাই পাসপোর্ট হোল্ডার। সুতরাং যারা বেঁচে আছেন এবং অথেন্টিক সিটিজেন তারা, তাদের নামে ফর্ম সেভেন অ্যাপ্লাই করার জন্যে আমি একজন যে বিশেষ ব্যক্তি করেছেন এটা, তিনি অন্যায়ভাবেই করেছেন, এটা পরিষ্কার একদম। সেই জন্যে আমি তাদের প্রোটেকশনের জন্যে এবং নিজের প্রোটেকশনের জন্যে আমি থানায় একটা এফআইআর করি।
বিএলও একজনের নামে অভিযোগ করেছে।
এটা পুলিশ সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূলের দালাল হয়ে গিয়েছে। এগুলো তো ভায়োলেশন করছেন, ভায়োলেশন অফ পিপুল অ্যাক্ট এনারা ভায়োলেশন করছেন। নির্বাচন দপ্তর ফর্মগুলো বের করেছেন কেন? ফর্ম সেভেন তো অবজেকশন দেওয়ার জন্যে। ওনার মনে হয়েছে কেউ নামের গণ্ডগোল আছে, সেই জন্য উনি অবজেকশন দিয়েছেন। কী কারণে ওনাকে অ্যারেস্ট করা হলো সেটা পুলিশই বলতে পারবেন, এবং আমরা আমাদের অ্যাডভোকেট যারা আছেন ওনারা দেখছেন কী কারণে ওনাকে কী ধারা দিয়েছেন, সেটা আমরা দেখছি। কিন্তু ওনারা পিপুল অ্যাক্টকে পুরো ভায়োলেশন করছেন। এটা নির্বাচন দপ্তর তাহলে ফর্ম সিক্স সেভেন এইট এইসব ফর্মগুলো বের করতেন না কেন? এ করেছেন তৃণমূলের দালাল হয়ে পুলিশ এই কাজগুলো করছেন।
মানে এটা মানে এটা কি পুরো একদম রাজনীতির শিকার?
পুরো রাজনৈতিক শিকার, নির্বাচন দপ্তরকে বুড়ো আঙুল দেখাচ্ছেন এই তৃণমূল সরকার আর তার এই চটিচাটা পুলিশগুলো।